লাল কেল্লা ভারতের স্বাধীনতার প্রথম আগুন। 1857 সালে এই মাটিতে গর্জে উঠেছিল বিদ্রোহের ঝড়। কিন্তু এই যুদ্ধের মাঝে একজন সাধারণ মানুষ লিখে গিয়েছিলেন অসাধারণ সাহসের গল্প। UTV Bangla নিয়ে আসছে এক সত্যি কাহিনী, যা আপনার চোখে জল আর হৃদয় আগুন জ্বালাবে। স্কিপ করার কথা ভুলে যান, কারণ এই গল্প আপনাকে ইতিহাসের হৃদয়ে টেনে নেবে। লাল কেল্লার শেষ রক্ষক। 1857 সালের মে মাস, Dillir Lal Kella তখন যুদ্ধের আগুনে জ্বলছে। সিপাহী বিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতার কণ্ঠস্বর হয়ে উঠেছে। মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরকে বিদ্রোহীরা তাদের নেতা ঘোষণা করেছে। কিন্তু ব্রিটিশ ফৌজ দিল্লি দখলের জন্য প্রচণ্ড আক্রমণ শুরু করেছে। তোপের গোলায় কেল্লার দেয়াল কেঁপে উঠছে, ধোঁয়ায় আকাশ ঢেকে যাচ্ছে আর বিদ্রোহীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। চারদিকে মৃত্যুর ছায়া, তবুও লাল কেল্লা দাঁড়িয়ে আছে ভারতের গর্বের প্রতীক হয়ে। এই যুদ্ধের মাঝে ছিলেন Gopal Das, একজন ৩৫ বছরের সাধারণ দরজার রক্ষী। গোপাল ছিলেন এক কৃষক পরিবারের ছেলে, যিনি লালকেল্লার ফটকে পাহারা দিয়ে তার স্ত্রী আর দুই সন্তানের সংসার চালাতেন। তার বাবা তাকে ছোটবেলায় লালকেল্লার গল্প শুনিয়েছিলেন, শাহজাহানের স্বপ্ন, মুঘলদের গৌরব আর এই কেল্লার দেয়ালে লেখা ভারতের ইতিহাস। গোপালের কাছে এটা শুধু কর্মক্ষেত্র নয়, এটা ছিল তার হৃদয়ের এক টুকরো। সেই রাতে ব্রিটিশ সৈন্যরা লাল কেল্লার প্রধান ফটকের দিকে এগিয়ে আসছিল। তাদের গোলাবর্ষণে কেল্লার দেয়াল ভেঙে পড়ছিল আর বিদ্রোহীরা ভেতরে আটকে পড়েছিল। গোপাল লক্ষ্য করলেন, কেল্লার একটি গোপন সুড়ঙ্গের প্রবেশপথ ব্রিটিশদের নজরে পড়ে গেছে। এই সুড়ঙ্গ ছিল বিদ্রোহীদের শেষ আশা। এর মাধ্যমে বাহাদুর শাহ জাফরের পরিবারের কিছু সদস্য এবং অনেক বিদ্রোহী পালিয়ে প্রাণ বাঁচাতে পারত। কিন্তু খোলা দরজা দিয়ে ব্রিটিশরা যে কোনো মুহূর্তে ঢুকে পড়তে পারত, আর তাহলে সব শেষ। গোপালের হৃদয় কেঁপে উঠল। তিনি জানতেন তার স্ত্রী আর দুই ছোট সন্তান গ্রামে তার জন্য অপেক্ষা করছে। কিন্তু তিনি আরও জানতেন, লালকেল্লা শুধু একটা দুর্গ নয়, এটা ভারতের স্বপ্ন। তিনি দ্বিধা করলেন না। চারদিকে তোপের গর্জন, তলোয়ারের ঝনঝনানি আর ধোঁয়ার মাঝে গোপাল ছুটে গেলেন সুড়ঙ্গের দিকে। তার চোখ জ্বলছিল ধোঁয়ায়, হাত কাঁপছিল ভয়ে, কিন্তু মন ছিল অটল। তিনি একা হাতে ভারী পাথরের দরজা টেনে বন্ধ করতে শুরু করলেন। প্রতি মুহূর্ত মৃত্যু তার কাছে এগিয়ে আসছিল, কিন্তু তিনি থামলেন না। অবশেষে তিনি দরজা বন্ধ করে দিলেন আর সুড়ঙ্গের পথ আটকে দিলেন। তার এই সাহসের ফলে অনেক বিদ্রোহী এবং সম্রাটের পরিবারের সদস্যরা সুড়ঙ্গ দিয়ে পালিয়ে প্রাণ বাঁচালেন। কিন্তু গোপালের নিজের ভাগ্য অন্যরকম ছিল। দরজা বন্ধ করার পর তিনি ব্রিটিশ সৈন্যদের হাতে ধরা পড়লেন। তারা তাকে নির্যাতন করল, সুড়ঙ্গের তথ্য জানতে চাইল। গোপালের শরীরে অসহ্য যন্ত্রণা হচ্ছিল, কিন্তু তার মুখ থেকে একটিও কথা বেরোল না। তিনি শুধু মনে মনে তার সন্তানদের মুখ দেখছিলেন আর ভাবছিলেন লাল কেল্লার গৌরবের কথা।
গোপাল দাসের নাম ইতিহাসের বইয়ে বড় করে লেখা হয়নি, কিন্তু দিল্লির গল্পকথায় তিনি লাল কেল্লার শেষ রক্ষক হয়ে রইলেন। আজও লাল কেল্লার দেয়ালে যখন সূর্যোদয়ের আলো পড়ে, তখন মনে হয় গোপালের আত্মা পাহারা দিচ্ছে, যেন এই ঐতিহাসিক প্রতীক চিরকাল ভারতের স্বপ্নকে জিইয়ে রাখে।